যেহেতু আজকে রাখি পূর্ণিমা, কিন্তু দিনটা মোটেও শুভ না, সেই জন্য আজকে আমরা কালো রিবন এবং তার মধ্যে আমি দেখিয়ে দিতে চাই জাস্টিস ফর RG Kar, এই একটা সিম্বল দিয়ে আমরা লোকের মনের মধ্যে তার যাতে ইনার কনসায়েন্সটা জাগে, যে বাড়ি গিয়ে যখন তারা দেখবে জিনিসটা, ব্যান্ডটা দেখে যাতে তাদের একবার হলেও রিয়েলাইজেশন হয় যে যেটা আমাদের দেশে হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, সেটার একটা প্রতিবাদ হওয়া দরকার, তীব্র প্রতিবাদ হওয়া দরকার। সেই জন্য আজকে আমরা একটা পিসফুল এনভায়রনমেন্ট তৈরি করছি, যে এটাও একটা প্রতিবাদের বার্তা, কিন্তু পিসফুলি করতে চাচ্ছি বিষয়টা।
আচ্ছা, কি রাখি কিরকম হচ্ছে সেটা একটু বলুন।
এটা ঠিক রাখি বলবো না, এটা আমরা সুরক্ষা ব্যান্ড বলবো।
আচ্ছা, আচ্ছা, সুরক্ষা ব্যান্ড।
এবং আমাদের মেইন বার্তা হবে যে নিজেদের বোনের সঙ্গে সঙ্গে তোমরা অন্যদের বোনকেও সুরক্ষা দাও, সেই জন্য আজকে আমরা এটা দিচ্ছি। এবং পরবর্তীকালে যাতে কোনোদিনও এই শুভ দিনে কারোর হাতে এই কালো রিবন না ওঠে।